ধন্যবাদ সকলকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি কাজী এন্ড কাজী টি এস্টেট পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রোশনপুর নামক গ্রামে অবস্থিত। পঞ্চগড় জেলা শহর থেকে কাজী টি এস্টেট এর দূরত্ব আনুমানিক পঞ্চান্ন কিলোমিটার। গেট দিয়ে ভেতরে ঢুকতেই হাতের ডান দিকে আপনার জন্য অপেক্ষা করছে লতাপাতার ছায়ায় অন্ধকারচ্ছন্ন এক প্রবেশপথ। চারদিকে সবুজের সমারোহ হারিয়ে আপনি যখন সে পথের শেষ প্রান্তে আসবেন, তখন আধুনিক ধাঁচে করা কিছু দৃষ্টিনন্দন কটেজ আপনার দৃষ্টি কাড়বে। ভিতরে একটা লেকও আছে, তার পাশে কয়েকটা কটেজ এবং লেকের ঠিক মাঝেই ব্রিজ পেরিয়ে যাওয়া যায় দৃষ্টিনন্দন বিশ্রামাগারে। গাছগাছালির ভিড়ে এরকম দৃষ্টিনন্দন কটেজ আপনাকে মুগ্ধ করবে। ব্রিজ থেকে শুরু করে হাঁটার রাস্তা, লেক, বিশ্রামাগার, বাংলো, কাঠের কটেজ সবকিছুই আভিজাত্য আর দৃষ্টিনন্দন। সৌখিনতা মানুষকে কি কি করতে পারে তার এক নিদর্শন হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেটের ব্যক্তিগত বাংলো এবং অফিস কার্যালয়ের পুরো জায়গাটি। কাজী টি এস্টেটে এখানেই রয়েছে বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। এখানে প্রত্যেকটি কটেজ করা হয়েছে মাটি থেকে দুই ফুট উঁচুতে। চারপাশে সবুজের সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।